এই এই মানব জীবনটা অত্যন্ত দুর্লভ, যে যেদিকে লাগাবে সে সেইটাই হয়ে যাবে। আমার গুরুদেব বলতেন, যে মন নারী রটে ও মন নারী রূপা হয়ে যাবে, আর যে মন ব্রহ্ম রটে ও মন ব্রহ্মরূপা হয়ে যাবে। ব্রহ্মরূপা বলতো না, স্বরূপা হয়ে যাবে। এ মনকে যে যেভাবে লাগাবে সে সেই দিকে লেগে যাবে। কথাটা বুঝতে পারছি? হ্যাঁ, সেই জন্য মনকে যদি ব্রহ্মস্বরূপার দিকে এগোস, মনটাকে যদি ব্রহ্মরূপা করে দিস, তো মন বলে আর কিছু থাকবে না। কারণ আছে সাজমুজ কি বল, ব্রহ্মই হয়ে আছে।
হুম মুম্বাই আছে।
কিন্তু ব্রহ্ম কি করে মন হয়ে গেল? আমি যদি তোকে প্রশ্ন করি, মাটিটা কি করে হাঁড়ি হয়ে গেল? আছে কি?
মাটি আছে।
বেনে আছে তখনও কি হয়ে আছে?
মাটি আছে।
তা হাঁড়ি কি করে হয়ে গেল বল? এই ভ্রমটা কিসের? মাটির ভ্রম হচ্ছে না দৃষ্টির ভ্রম হচ্ছে? তাই বল কেন? আর চাপ চাপ করে বলবি, ভুলই বল, ভুলই বল, তো আমি জানবো কি ওর তত্ত্বতে অ্যাট্রাকশন ভালো আছে, কি দেখো ভুল বলছে। আর আমি যদি ভুল বলে চলে যাই আর তোরা যদি হ্যাঁ বলে দিস, আমি যদি ভুলই বলি আর তোরা যদি সেটাতে হ্যাঁ বলে দিস, তা আমি জানবো এর মাথায় কিছুই নাই, এই শুধু গুরুর তালে তাল দিচ্ছে।
হ্যাঁ বলি। নাই।
কথা বুঝতে পারছিস তো? হ্যাঁ, সেই জন্য দৃষ্টির ভ্রম হচ্ছে। আমি আছি, আমি কোথায় আছি এখন যদি জিজ্ঞেস করি আমি কোথায় আছি, না এখানে বসে আছি, তা বসে আছে কে?
শরীর।
দেহ। আর আমি কোথায় আছি যদি প্রশ্ন করি, আর আমাকে লাগছে কি দেহটাই আমি।
আমি
আর তুই যদি দেহ হোস, তুই যদি এই দেহ হোস, তো স্বপ্নের দেহকে কেন আমি বলিস? এই দেহ তো পড়ে থাকে, এই সংসার পড়ে থাকে, স্বামী পুত্র পাশে পড়ে থাকে, সব হারিয়ে যায়, তখন ওই ওই দেহ, ওই জগৎ, ওই সকল আমি কি করে হয়ে যাই? তা বাস্তবিক তুই কোনটা? কাকে তো আমি বলছিস? এখন লাগছে এটাই সত্য, এইটাই আমি, কিন্তু স্বপ্নের সময় তো এইটা আমি বলে একবারও মনে হয়নি। তখন কি মনে হয়েছিল?
স্বপ্নের
ওখানে পরে ওইটা এই রকমই হয়ে গিয়েছিল, তাই না বল? হ্যাঁ, তা আমি জিজ্ঞাসা করি কি তাহলে সত্য কোনটা? স্বপ্নের সময় ওই দেহ, ওই সংসার, ওই স্ত্রী, ওই পুত্র, সবই ওই সত্য। এখন এই শরীর, এই সংসার, এই স্থান সত্য। তো সত্য কোনটা? সত্য তো দুটো হবে না, হয় ওইটা হবে না এইটাই হবে। জনক রাজাকে যাজ্ঞবল্ক্য, জনক রাজার গুরু ছিল ashtavakra মুনি, দুর্দান্ত প্রতাপশালী মানে মুনি, তার গুরু ছিল। তা প্রথম গিয়ে বলছে, জনক রাজাকে প্রশ্ন করেছিল, এই নিয়ে একটা গীতা হয়েছে, সেই গীতার নামটা কি রে বল বললে জয়ন্ত? ashtavakra গীতা।
তা প্রথম প্রশ্ন করেছিল, রাজন, এ এই জগৎ সত্য না স্বপ্ন সত্য? স্বপ্নের জগৎ সত্য। তা জনক রাজা হকচকিয়ে গিয়েছিল, দিয়ে বলেছিল যে দেখো, যখন স্বপ্নের জগতে তুমি রাজা হও কি ভিখারি হয়ে যাও, তা সেটাই তো তোমাকে সত্য লাগে। বলে হ্যাঁ লাগে। তখন তো মনে হয় না এই জগতের আমি রাজা, এই জগৎ বলে একটা জগৎ আছে, এ কথা কি স্মরণে থাকে? বলে না। আবার যখন এই জগৎ চলে আসে তখন ওই জগৎ বলে একটা কিছু আছে আর বলে মনে হয় না, থেকেও না থাকা। তো এই ডিস্টার্ব করিস না। এখন বলো কি এই জগৎ সত্য না ওই জগৎ সত্য? জনক বুদ্ধিমান বিচক্ষণ, তা বলেছিল রাজন সত্য তো একটাই, কিন্তু ওটা হলে এটা নাই আর এটা হলে ওটা নাই। হ্যাঁ, তো আমার তো মনে হচ্ছে গুরুদেব কি এই জগৎ, এই দুটো জগৎই মিথ্যা। ভালো করে শোন, কিন্তু এটা ashtavakra মুনি সমর্থন দেয়নি, কারণ ওর যে মিথ্যাত্ব যে দৃষ্টিতে ও বলছে সেটা অনুমানের উপরে বলছে, ভেতর থেকে ওর মিথ্যাত্ব এখনো আসেনি। তখন ও ঘুরিয়ে প্রশ্ন করেছে যে রাজন, যদি দুটোই মিথ্যা হয় তাহলে রানীদের প্রতি কি তোমার আকর্ষণ এখন হয় না? কোন জায়গায় ধরছে না? এই রাজত্বের রাজা বলে কি তোমাকে তাহলে এখন মনে হচ্ছে না? আ তুমি কি এই রাজা রাজত্বে কি ধন ধন টাকা পয়সার কি কোনো আকর্ষণ তোমার হয় না? বুঝলি? হিলিয়ে দুলিয়ে জনকের মুখ দেওয়ার কথা বেরোচ্ছে না। যদি দুটোই সত্য হয়, মিথ্যা হয়, তো রানীদের প্রতি কোনো আকর্ষণ নাই তো তোমার? রাজত্বে ধন টাকা পয়সাতে কোনো লোভ তোমার আসছে না তো? এই এই নিজ শরীরটাকে জীবনদায়িনী বলে মনে হচ্ছে না তো? হিলিয়ে দুলিয়ে বিভিন্ন দিক থেকে জনকের মুখ দিয়ে আর কথা বেরোয় না। বুঝতে পেরেছি? কিন্তু বলেছে কিন্তু জনক ঠিকই কি দুটোই মিথ্যা, কিন্তু দুটো মিথ্যা বলেছ, কিন্তু আকর্ষণ এখন কি তোমার হচ্ছে না? আর আমি তোদিকে সেইটাই জিজ্ঞেস করছি, বল সত্য কি মনে হচ্ছে বল। সেই জন্য স্বপ্নের সময় স্বপ্নের জগৎ সত্য, আর বলো জাগ্রতের সময় জাগ্রত জগৎ সত্য। আর জনক বলছে দুটোই মিথ্যা, তখন বলছে তোমার কি এইগুলো কি আকর্ষণ হচ্ছে না তো? হ্যাঁ, বহু কথা বলার পর জনকের মুখ দিয়ে আর কথা বেরোয়নি।
এইরকম বলতে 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 রামচন্দ্রের ক্ষেত্রে এরকম হয়েছিল। রামের গুরু ছিল বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যকে বুঝাতে বুঝাতে বলছে, রাম বুঝেছ তো? বলছে হ্যাঁ গুরুদেব। আবার দু চারটা শ্লোক পরে বোঝানোর পর বলছে বুঝেছ রাম? বলছে হ্যাঁ গুরুদেব। এরকম করে বারবার তিন চারবার বলার পর বলছে, জিজ্ঞাসা করছে কি তুমি বুঝেছো রাম? বলছে হ্যাঁ গুরুদেব। তারপরে জিজ্ঞাসা করছে পাঁচ ছবার পরে যখন জিজ্ঞাসা করছে রাম বুঝেছো? রাম আর হ্যাঁও বলে না নাও বলে না। রামের চোখ স্থির হয়ে গেছে, হ্যাঁ চোখে আর একটা পলক পড়ে না। তখন গুরুদেব বলল হ্যাঁ এতক্ষণে রাম বুঝেছে। তা ঠিক জনকেরও তাই অবস্থা, হিলিয়ে দুলিয়ে আর কথা বেরিয়েছে না। তা করতে করতে একজনা ছুটতে ছুটতে এসে ওর রাজন্যবর্গের কর্মচারী এসে বলছে কি গুরুদেব গুরুদেব ঘোড়াশালে আগুন লেগে গেছে। তো তখন জনক বলছে গুরুদেব, বলছে আগুন নিবানোর চেষ্টা করো গুরুদেব আপনি বলে যান। তারপরে বলছে গুরুদেব গুরুদেব রানীদের সমস্ত শালে আগুন লেগে গিয়েছে, রানীরা সব পুড়ে চিৎকার করছে। তখন জনক বলছে গুরুদেব আপনি বলে যান আগুন নিবানোর ব্যবস্থা করো। বুঝতে পারছিস? তখন ashtavakra বলেছে এতক্ষণে যখন জনকের কি হলো, জ্ঞান হলো, যার কোনো আর আকর্ষণই নাই। বুঝতে পারছি? কেবল ব্যবহার চালাচ্ছে। কি ব্যবহার? না আগুন নিবানোর ব্যবস্থা করো গুরুদেব আপনি বলে যান। হ্যাঁ, তা এই অমৃত থেকে আর উঠতে পারছে না। এই জ্ঞানের এই রস থেকে সে এই রাজত্ব পর্যন্ত তার কাছে অতি নগণ্য লাগছে, তুচ্ছ লাগছে। কি মহিমা বুঝ! তোর কাছে এগুলো গল্প মনে হতে পারে, আমার কাছে এটা গল্প নয়। আমার কাছে বাস্তব তো শুধু নয়, এ এ সংসারের মানে যা কিছু সত্যতা বলে তোরা মনে করছিস, এ আমার কাছে অতি তুচ্ছ বলে মনে হয়। মানুষ যখন কথাবার্তা বলে না সাংসারিক বিষয়ে, আমাকে অবাক লাগে। হ্যাঁ, যে দেখো অমূল্য ধন ছেড়ে এ কি পাগলামি করছে না। কারণ যাকে আছে বলে তোরা মনে করছিস, হ্যাঁ চাকরি আছে বল, ব্যবসা আছে বল, শরীর আছে বল, আর আমি বলছি ষোলো বছর পর থাকবি না। যাকে আছে বলে মনে করছিস আজ নেই তো কাল লুটে যাবে। নিজের শরীরকেই আমি ধরে রাখতে পারছি না, আমি মৃত্যুর দিকে চলে যাচ্ছি, বল আমি কাকে আর ধরে রাখবো? আর গুরুদেব যাকে আছে বলছে, সে শুধু এইখানেই নয়, সর্বঘটে বিরাজমান, তাকে কেউ মিটাতে পারবে না। আর তাকে পেলে এই সংসারের কোনো অপ্রাপ্ত কোনো বস্তু আছে বলে মনে হবে না, কারণ তার তুলনায় সমস্ত সাংসারিক বস্তু মূল্যহীন বলে মনে হবে। এই তোদের কাছে গল্প বলে মনে হবে, আমার কাছে কিন্তু এটা প্র্যাকটিক্যাল। আর একটা কথা বলি শোন, এই বেদান্তের কথা ছাড়া, গুরুদেবের এই সমস্ত অদ্বৈত বেদান্তের কথা ছাড়া আমাকে অন্য কথা বলতে রুচি জন্মায় না। আমি সত্য কথা বলছি।
আর মনে হয় যদি রেকি হোক বা যন্ত্র হোক বা সুখসাগর হোক, বিশ্বের কেউ যদি এখানে বসে বসে বলে, তা আমার মনে হয় ওই তোদের মতন মাটিতে বসেছি, আমি হাত জোর করে খালি বসে শুনবো।